Hello everyone, welcome back to our channel Misti's vlog. তো অনেক দিন পর চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। প্রথমেই জানাই পাঁচশো জন সাবস্ক্রাইব হয়ে গেছে, প্রত্যেককেই অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আরও বন্ধুরা আমার পরিবারে আসুক, এটাই আমি চাই। তো যাই হোক, আজ আমরা চলে যাচ্ছি চিড়িয়াখানায় মেয়ের আবদারে। এই ব্লগটা অনেক দিন আগেকারই, সেটা এডিট করতে পারিনি, তাই ভাবছি শুধু শুধু পড়ে থাকবে, তাই আজ এডিট করতে বসেছি। খুব শীঘ্রই ব্লগটা আপলোড করে দেবো। তো প্রথমেই দেখো, চিড়িয়াখানায় তো প্রচণ্ড ভিড় ছিল, শনিবার দেখে গেছিলাম, তাও প্রচণ্ড ভিড়। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো যাই হোক, কলকাতায় ভ্রমণ স্থানের মধ্যে অন্যতম চিড়িয়াখানা, তো সেখানেই আমাদের যাওয়া হয়েছিল। প্রথমে ভেবেছিলাম অনলাইনে টিকিটগুলো কাটবো, কিন্তু সমস্যা হওয়ায় আমরা লাইনেই দাঁড়িয়ে টিকিটটা নিয়ে নিয়েছি। যাই হোক, আমরা এবার লাইনে দাঁড়িয়ে আছি, আর একটুখানি সময় পরে আমরা চিড়িয়াখানায় চলে যাব। ছোটোবেলায় আমি এসেছি অনেকবারই মা বাবার সাথে, আর এখন দেখো নিজে প্যারেন্টস হয়ে মেয়েকে নিয়ে আমাদের আসা হয়েছে। তো এই অনুভূতিটা যথেষ্ট আলাদা। তো দেখো মাম্মাম প্রথমেই ওর উদ্দেশ্য মেন, ও টাইগার দেখবে। আর এখানে দেখো এলিফেন্টগুলো, জিরাফগুলো কি সুন্দর গাছের
আমরা তো পৌঁছে গেছি চিড়িয়াখানা, এবার চলো ঘুরে দেখা যাক। মেনলি আসা মাম্মামের জন্য। চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
মধ্যেও করা হয়েছে, আর এখানে ম্যাপ করা ছিল।
কোথায় এসছো?
তো চলো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে।
দেখি একটু মুখটা। বাবা, কুমির, এটার মধ্যে কুমির আছে, দেখা তো যাচ্ছে না। ওই দেখ, কি সানবি ওটা? ওটা কি? কি কুমির? আমারটাকেও নিয়েও দিচ্ছে না, আমি নিজে। যাই হোক, এখন কুমির দেখা হলো, এখন মাম্মাম যাচ্ছে বাঘ দেখতে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে বাঘ দেখতে এসছে। কিরে বাঘ দেখতে পেলি?
এই যে টাইগার,
কই?
ওই তো টাইগার বসে আছে দেখো। আছো আছো।
ওই যে বাঘ। কি দেখছো? কোথায়? হ্যাঁ, তাই
ওই দে ওই দে ওই দে ওই শুয়ে পড়ছে।
ওই দেখাচ্ছে, কি খাচ্ছে, চাটছে।
জুম করো আরো, টানো।
দেখেছিস বাবা, টাইগার।
তুমি এগুলো কি?
দেখ, টাকা টাকা সানভি, টাকা।
ব্ল্যাক কিউরাসো, ব্ল্যাক কিউরাসো। এই যে এটা জিরাফ ওয়ার্ল্ড।
ওয়াও,
এখন জিরাফ দেখতে যাবে সানভি।
সঞ্জিত কোথায় যাচ্ছ? জিরাফ দেখতে। Very good. ওই যে ওই যে
জিরাফ,
ওই যে ওই যে ওই যে জিরাফ, জিরাফ
ওই যে কি বলছি মা?
বল বল জিরাফকে বল। দেখেছিস?
अच्छा फोटो नहीं आता।
এক লায়ন লেজ গুটিয়ে দৌড়াচ্ছে, দেখিস? এটা কি মা? লায়ন মানে
শেয়াল, দুটো শেয়াল। এলিফ্যান্ট। তাহলে চলো, এলিফ্যান্ট যেখানে আছে ওখানে চলো। এই শেয়াল, শেয়াল।
এদের ক্যামেরাগুলো বন্ধ করতে বল হয়, তারা দেখতে আর হবে না তাহলে।
হোয়াইট টাইগার দেখেছিস? উঠছে।
আরে চলুন গেটটা দিন।
ওদিকে আর একজন আছে,
ওই দেখ,
ওদিকে আর একজন আছে।
চেষ্টা
সব তাজা তাজা বাঘ।
হ্যাঁ।
চল আবার ওইদিকে যাই, চল।
চলে লেগে আছে। যাই হোক গাইস, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা। কেমন লাগলো আজকে? ভালো লাগলো। ঠিক আছে, ভালো লেগেছে। ঠিক আছে, টাটা করে দাও। কি করতে হবে? সাবস্ক্রাইব।
তো যাই হোক বন্ধুরা, দীর্ঘ দু মাস পর আবার ব্লগ আপলোড করছি। তো যাই হোক, ব্লগটা এন্ড করেও আবার মনে হচ্ছে না এন্ড করি। তো তারপর আমরা বেরিয়ে গেছিলাম ওখান থেকেই। দেখো একটা এক্সিবিশন বসেছিল, সেখানেই আমরা দেখলাম বিভিন্ন স্টেটের বিভিন্ন রকম জিনিস ছিল এক্সিবিশনটায়। তো আমরা সেখানটা দেখে নিলাম। তো মাঝে মাঝে আমি এরকম ব্লগ আপলোড করে থাকি, সময়ের জন্য এখন আর সেইভাবে ব্লগ আপলোড দেওয়া হয় না, তাই।
আমি কই
ও এগিয়ে গেছে।
আগে আগে যাস না।
হুম, এটা দার্জিলিং এর।
হ্যালো গাইজ, আজকে আমাদের ব্লগ না শেষ হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।